আসসালামু আলাইকুম, আশা করি সকলে খুবই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসছি বাংলা ভাষা থেকে মালয় ভাষায় কিছু ফলের নাম, যা আপনারা দেখলে তাড়াতাড়ি মালয় ভাষায় ফলের নাম জানতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আমরা শিখব আপেল। আপেল অর্থ ইপেল মানে হলো আপেল। কমলা, কমলা অর্থ অরেন, অরেন মানে কমলা। ডুরিয়ান, ডুরিয়ান অর্থ ডুরিয়ান। পেঁপে, পেঁপে অর্থ বেতিক মানে হলো পেঁপে। নারকেল, নারকেল অর্থ কেলাপা মানে হলো নারকেল। ফুল, ফুল অর্থ বোঙ্গা মানে হলো ফুল। পরবর্তীতে কলা, কলা অর্থ পিসাং মানে হলো কলা। আঙ্গুর, আঙ্গুর অর্থ জাডি মানে হলো আঙ্গুর। পেয়ারা অর্থ রাম্বুবাটু মানে পেয়ারা। লিচু মানে লিচি মানে হলো লিচু। আনারস অর্থ নানাস মানে আনারস। তরমুজ হবে তেম্বিকাই মানে তরমুজ। পরবর্তীতে আম, আম হবে মেঙ্গা মানে আম। কাঁঠাল হবে নাঙ্কা মানে কাঁঠাল। জাম হবে কেরিয়াং মানে জাম। ফল হবে বুয়াহ মানে হলো ফল। লিচু অর্থ লিচি মানে লিচু। ডাব অর্থ কেলাপা মুডাহ মানে ডাব। পরবর্তীতে বরই, বরই অর্থ বিডারা মানে বরই। জামরুল অর্থ জাম্বু আয়ের মানে জামরুল। পাম ফল অর্থ বুয়া সাউথ মানে পাম ফল। লেবু অর্থ লিমাউ মানে লেবু। জাম্বুরা অর্থ লিমাউ জাওয়াহ মানে জাম্বুরা। আনার অর্থ ডেলিমা মানে আনার। পরবর্তীতে পেয়ারা হবে জাম্বুবাতু মানে পেয়ারা। লটকন হবে ডুকু মানে লটকন। কদবেল অর্থ বেলিঙ্গান মানে কদবেল। তেঁতুল হবে আসাম জাওয়াহ মানে তেঁতুল। কামরাঙ্গা হবে বেলি মবিং মানে কামরাঙ্গা। বেতফল হবে রোতান মানে হলো বেতফল। পরবর্তীতে আতাফল হবে নোনা মানে আতাফল। ড্রাগন ফল হবে নাগা মানে ড্রাগন ফল।
সবেদা হবে চিকু মানে হলো সবেদা। রামবুটান মানে রামবুটান। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।